মাংসটা সহ আমি কামড় দিতে চাই। মশলা দিয়ে ভুনা করেছে।
আপনাদেরটা নিয়ে গিয়েছি কিনা?
ঢাকায় বসে আমরা চিটাগংয়ের ফ্লেভার পাচ্ছি পতেঙ্গার।
কুড়মুড়ে জাতীয় খাবার আসলে বিকেলবেলা খুব জমে।
সিঙ্গারাটা এভারেজ,
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ফুড ব্লগটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নেভাল পয়েন্ট থেকে। ধানমন্ডির নেভাল পয়েন্টে আজকে এসেছি এবং কিচেন থেকে আমি আজকে আপনাদেরকে welcome জানাচ্ছি। কিচেনে তৈরি হচ্ছে নানা ধরনের কুড়মুড়ে খাবার। আমি যদি একটা একটা করে বলি, দেখেন এখানে লইট্টা ফ্রাই হচ্ছে এবং এখানে হচ্ছে পেঁয়াজু, বিশেষ ধরনের ছোট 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 করে পেঁয়াজু তৈরি হচ্ছে, সেই সাথে তৈরি হচ্ছে কাকড়া ফ্রাই, নানা ধরনের খাবার এবং পার্সেলও কিন্তু অনেকেই নিয়ে যাচ্ছে। তো যাই হোক, চলেন এখন একটু বাইরে যাওয়া যাক, বাইরের বিষয়টা একটু আপনাদের সাথে পরিচিত করিয়ে দিই।
এই জায়গাটা যা বুঝলাম ইভিনিং স্ন্যাক্স হিসেবে সবাই অনেক বেশি প্রেফার করে। একে তো কেউ কেউ বলে যে একেবারে পতেঙ্গা বা কক্সবাজারের একটা খাবারের যে ভাইবস, যেটা তারা মিস করে, ঢাকায় বসে পাওয়া যায় না, সেই বিষয়টা তো আছেই। প্লাস কুড়মুড়ে জাতীয় খাবার আসলে বিকেলবেলা খুব জমে। আমি নিজে তো টেস্ট করি, সেই সাথে অন্যরা কি বলে এই রেস্টুরেন্টের খাবার সম্পর্কে সেই বিষয়গুলোও কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো চলেন যাই ভেতরে, অন্যরা কি বলছে কি খাচ্ছে দেখবো আমরা, চলেন।
চিকেনটা ভালো অনেক, পেঁয়াজুটাও ভালো, আর হচ্ছে সিঙ্গারাটা এভারেজ, মানে অ্যাজ ইউজুয়াল অন্যান্য দোকানের সাথে যেমন হয় আর কি।
আমি যদি বলি যে খাবারের ব্যাপারে দে আর কোয়াইট বেটার, এবং আমি যদি কম্পেয়ার টু আমার স্ট্রিট যে ফুড, হাইজেনিকের দিক থেকে দে আর মাচ বেটার। চা এবং আড্ডা দুইটা একসাথে হয়ে যাচ্ছে আর কি।
আজকে সেকেন্ড ডে ওনার রেফারেন্সে আসা, আসলে উনি এই জায়গাটা হ্যাবিচুয়েটেড এবং সেই কথা শুনে যে এখানকার কোয়ালিটি খাবারের টেস্ট, তা আমি আজকে সেকেন্ড ডে।
ঢাকায় বসে আমরা চিটাগংয়ের ফ্লেভার পাচ্ছি পতেঙ্গার। That's the most important thing.
আপনাদেরটা নিয়ে গিয়েছি কিনা?
না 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 না, কি খাচ্ছেন
এটা পতেঙ্গা পেঁয়াজু।
আপনারা? কি এখানে আসেন রেগুলার আপনি?
না, আমি আগে একবার খেয়েছি, আমার ছেলে নিয়ে আসছিল, আজকে আবার আসলাম এখানে।
কেমন লাগে খাবার?
না, মজা আসছে খাবার।
ভেতরেও বসার জায়গা আছে খাবার জন্য, কিছু সিটি অ্যারেঞ্জমেন্ট আছে, আবার বাইরেও কিন্তু জায়গা আছে ওপেনিং প্লেসে। তো আমরা বাইরে তো এতক্ষণ অনেকের সাথে কথা বললাম, চলেন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি কে কি খাচ্ছে।
ফিশ ফ্রাই আর হচ্ছে যে লোটা ফ্রাই যেটা আমরা খেয়েছি ওটা আসলে খুবই ভালো ছিল আর কি। আমরা এ পর্যন্ত প্রায় 3 থেকে 4 বারই আসছি এবং কি 4 বারই সেম খাবারই আমরা খাচ্ছি এখানে।
আমি অর্ডার করছিলাম আপনার কাঁকড়া, পতেঙ্গা কাঁকড়া ফ্রাই, চিকেন ফ্রাই আর হলো পতেঙ্গা পেঁয়াজু।
আপনারা কি এখানে বসে খাবেন না পার্সেল নিয়ে যাবেন?
না না, পার্সেল বাচ্চা।
আমাদের বাবুরে একটু
এটা হ্যাঁ, কোন ধরনের খাবার বেশি চলে?
আমাদের খাবার বেশি চলা হচ্ছে ম্যাডাম পেঁয়াজু, ফিশ টোস্ট, কাঁকড়া ফ্রাই, ভুনা। আমাদের সব খাবারের বেশি চলে ম্যাডাম, সব খাবারই ফেমাস। আর তার মধ্যে বেশিরভাগ খাবার চলা হচ্ছে ফিশ টোস্ট, ডরি ফিশ আর কি।
আমাকে পতেঙ্গা ফিশ টোস্ট একটা দিবেন, হ্যাঁ, আর খাসির চপ দিবেন, আর মালাই লাচ্ছিটাও ট্রাই করতে চাই, আর কিছু না। তিনটা জিনিস আমি অর্ডার করলাম, খাসির চপ, তারপর পতেঙ্গা ফিশ টোস্ট যেটা ওনাদের অনেক বেশি চলে বা এটা মজা হয়, এমনই ওনাদের সাজেশন থেকে আমি একটা নিলাম, আর হচ্ছে মালাই লাচ্ছিটা আমি খাবো। লাচ্ছি আসলে আমি বরাবরই খুব পছন্দ করি, তো দেখি তারা কেমনভাবে প্রিপেয়ার করে এবং আমাকে সার্ভ করে। আমার খাবার চলে আসছে, যেহেতু এখানে সেলফ সার্ভিস তো আমাকেই নিতে হচ্ছে এখানকার খাবারগুলো যেটা রেডি হলো। চলেন যাই ভেতরে, টিস্যু পেপার নিয়ে নেই। আমি একটু বাইরে বসতে চাই, ভেতরে না বসে আমি একটু বাইরে বসবো, তো আসেন। তারা প্রত্যেকটার সাথে এই যে সস দিয়ে দিয়েছে, মনে হচ্ছে যে হয় চিলি সস হবে নয়তো টমেটো সস হবে। একই রকমের সস, সসে কোনো পার্থক্য নাই। স্টিলের গ্লাসে এই লাচ্ছিটা, এটা আমার কাছে খুবই আকর্ষণীয় লাগলো। উপরে হয়তো বা মালাই দেয়া, এক ধরনের মালাই, আর তারা এই যে এই স্ট্রটা দিয়েছে এটা খাবারের জন্য। ফিশ ফ্রাইটা প্রথমে আমি ট্রাই করব। এটা হচ্ছে চিলি সস দেয়া, চিলি সসের মধ্যে করা, খাই। ক্রিস্পি এবং মশলাদার একটা ফ্লেভার।
এটার উপরে কোটিংটা ব্রেড ক্রাম দিয়ে করা, যেটা ক্রিস্পি একটা ইয়ে, ফিশটা নরম, আর ওপরে যেই ব্রেড ক্রামটা দেয়া হয়েছে সেটার মাঝে সম্ভবত তারা যে ফিশটাকে ম্যারিনেট করেছে বা কোনো মশলা দিয়েছে, এটা একটা ঝাঁঝালো মশলা। আমি এর আগে অনেক জায়গায় ডোরি ফিশের এই চপ বলেন বা ফ্রাই বলেন এটা খেয়েছি, কিন্তু এইটা আমার কাছে মনে হচ্ছে একটু মশলাদার। I mean ডোরি ফিশের ফ্রাইগুলো সাধারণত এত মশলাদার বা ঝাঁঝালো হয় না। এটা আমার কাছে মনে হলো যে ধনিয়া, মানে আদা রসুন ধনিয়া সবকিছু মিলিয়ে একটা, বা চটপটির যে একটা মশলা থাকে ঝাঁঝালো মশলা, তেমন একটা ফ্লেভার এটা থেকে আসলো। এবার আমি খাসির চপটা ট্রাই করব। আমার কাছে এটা দেখে দেখেন সাইজটা কিন্তু বেশ বড়, এটা কিন্তু ছোট সাইজের চপ না, এটা বেশ বড় একটা সাইজের চপ। নর্মালি আমরা আলুর চপ যেই সাইজটায় খাই তার থেকেও বড়। ভাঙলে বোঝা যাবে যে হ্যাঁ এটা হচ্ছে, এই যে দেখেন, এটা আলুর চপের ভেতরে জাস্ট খাসির যেই একটা তারা মশলা দিয়ে ভুনা করেছে সেইটা ভেতরে ফিলার হিসেবে দেয়া, ধনিয়া পাতা দেয়া, সম্ভবত এটার ভেতরে পেঁয়াজও আছে, কামড় পড়লে আসলে বোঝা যাবে। একটু মাংসটা সহ আমি কামড় দিতে চাই। আমি যেটা বুঝলাম এখানে সব আইটেমগুলো খুব স্পাইসি। এটার যে আলুটা, সেই আলুটার মধ্যে যেমন স্পাইসি একটা ফ্লেভার প্লাস স্বাদ, ভেতরেও স্পাইসি এবং ঝাল। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এটা ডেফিনেটলি পছন্দ করবেন।
বেশ মশলাদার। এটা আসলে আমার কাছে খেয়ে যেটা মনে হচ্ছে, এটা আসলে ছোটদের খাবার না, এই আইটেমটা আসলে তাদের জন্য অ্যাভয়েড করাই বেটার, কারণ এটা অনেক ঝাল। এই খাবারটাকে যদি নাম্বারিং করতে হয় স্বাদের উপর বেস করে, তাহলে এটাকে আমি আসলে 7 বা হাইয়েস্ট 7.5 দিব, কারণ এটা অনেক ঝাল এবং স্পাইসি। এখন আসলে মিষ্টি জাতীয় একটু খাবার খেতে হবে, সেই জন্যই আসলে এই লাসিটা নেওয়া। লাসিটা উপর থেকে দেখে তো আমার কাছে খুবই ইয়ামি এবং লোভনীয় মনে হচ্ছে, এবং লাসি খেতে আমি খুবই পছন্দ করি। উপরে মালাইয়ের মতো কি কি জানি দেওয়া, মুখে গেলে আমি বুঝতে পারবো। একটু খাই। কিছু কিছু রেস্টুরেন্টে আমি যখন রিভিউ করি তখন আমি লাসি পেয়েছি, সেই লাসিগুলো আসলে একটু ঘন হয়। আমি ভেবেছিলাম যেহেতু তারা একটা স্টিলের ওই ধরনের, যেমন আমি পেশোয়ারাইনে গিয়েছিলাম, তারপরে কেবাবিস্তানে গিয়েছিলাম, ওদের ওখানে যে লাসিটা হয় একটু ঘন হয়, কিন্তু এইখানে আমি ওইটাই এক্সপেক্ট করেছিলাম ওদের এই সার্ভিং গ্লাসটা দেখে, কিন্তু এটা নর্মাল যে লাসিটা হয় পাতলা একটা লাসি, সেই লাসির মতোই, আহামরি কিছু না, তবে রিফ্রেশিং। খাবারের দাম প্রথমে আমি আসবো। দাম আমি বলবো যে বিকেলের নাস্তা হিসেবে কেউ যদি গ্রুপ অফ পিপল আসেন সেই ক্ষেত্রে আমি বলবো মোটামুটি রিজনেবলই আছে। এখন মানের ক্ষেত্রে যদি আমি বলি, খাবারের মান তাদের যতটুকু আমি দেখলাম পরিবেশ অনুযায়ী, যদিও এটা খোলা জায়গায় করা, সেই অনুযায়ী মান খাবারের ভালো, দামের সাথে মানের একটা সামঞ্জস্যতা আছে। এই জায়গাটার পরিবেশ আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, কেননা এই যে এই খাবারগুলো যে আছে এগুলো সাধারণত স্ট্রিট ফুড বা বিকেলে স্ন্যাক্স হিসেবে আমরা খাই। এখানে যে বসার ডেকোরেশনটা করেছে তারা ওপেন স্পেস, কিন্তু আপনি বারান্দার মতো একটা সাইডেও বসতে পারবেন, আবার খোলা রাস্তার পাশে যেই জায়গাটুকু এতটুকু বসতে পারবেন। সো এই পরিবেশটা অনেকে আবার খুব বেশি প্রেফার করবেন আড্ডা দেওয়ার জন্য, একদম পারফেক্ট একটা পরিবেশ। এখন যদি তাদের সার্ভিসের কথা বলি, তাদের এখানে বরাবরই আমি দেখলাম যে কিছুক্ষণ পরপরই তাদের কাস্টমার্স আসছে, কিছু পার্সেলের জন্য আসছে, আবার যারা এখানে বসে খায় সেই হিসেবেও আসে। তো তাদের মোটামুটি কখনো যে খুব লং টাইম তারা বসিয়ে রাখছে বিষয়টা তা না, তাদের প্রিপারেশন খুব দ্রুতই হয়ে যাচ্ছে এবং তারা সার্ভ করে দিচ্ছে। সেই অনুযায়ী আমি বলবো তাদের সার্ভিসের অবস্থা খুবই ভালো।
সো ওভারঅল আজকের মতো আমার ফুড রিভিউ এই ছিল। অন্য সময় অন্য কোনো ফুড ব্লগে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে শুভকামনা থাকলো। এবং যেটি বলতে আমি ভুলে গিয়েছিলাম সেটি হলো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো যদি সাজেশন থাকে বা কোনো রেস্টুরেন্টের জন্য যদি আপনারা রিভিউ করতে বলেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনার পছন্দের কোনো রেস্টুরেন্ট থাকলে। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।